ময়মনসিংহের ইটখোলা থানার ফুলতলার এক দরিদ্র পরিবার। বাবা মারা যাওয়ার পর মায়ের আয়ে কোনো মতে দিন পার করে ওরা। এই পরিবারের অসম্ভব প্রতিভাবান জেদি চঞ্চল এক মেয়ে জ্যোতিরানী চৌহান। অনেক বাধা পেরিয়ে পড়ালেখা আর খেলাধুলা চালিয়ে যায় সে। অল্পদিনেই প্রতিভার স্বাক্ষর রেখে সবার প্রশংসা পেতে থাকে জ্যোতি। কিন্তু ক্রিকেট খেলে কি বা হবে, এই ভেবে বিয়ের জন্য চাপ দেওয়া শুরু করে পরিবার। কিন্তু জ্যোতির মতো প্রতিভাবান খেলোয়াড় পুরো পরিবারের জন্য যথেষ্ট হতে পারত, শুধু প্রয়োজন ছিল নিজেকে তুলে ধরার। একটা স্মার্টফোন থাকলে হয়তো দৃশ্যটা অন্যরকম হতো। স্মার্টফোনে ইন্টারনেটের মাধ্যমে একদিকে যেমন নিজের খেলার ধার বাড়াতে পারত, সেই সাথে সবাইকে জানিয়ে দিতে পারত তার ট্যালেন্টের কথা। কে জানে, হয়তো হয়ে যেতে পারত ক্রিকেট কোচ।
জ্যোতির মতো ট্যালেন্টেড ক্রিকেটারের কাছে যদি মোবাইল ইন্টারনেটটা থাকতো তাহলে ও যেতে পারতো আরও বহুদূর। তাই আমি আমার বাড়তি হ্যান্ডসেটটা Grameenphone এর মাধ্যমে জ্যোতিকে দিলাম। এই ঈদে আপনিও আপনার বাড়তি হ্যান্ডসেটটি Grameenphone সেন্টারে জমা দিয়ে অংশ নিন দেয়ার খুশির প্রোগ্রামে। এক বছরের ফ্রি ইন্টারনেট সহ Grameenphone ব্র্যাকের সাপোর্টে সেটটা পৌঁছে দিবে জ্যোতির মতো কারোর কাছে।
চলো বহুদূর।